ডিনস্টন সিমেট্রি সবুজ চা বাগানের বুকে লুকানো এক নিঃশব্দ ইতিহাস। শ্রীমঙ্গল শহর থেকে ১৫ কিলোমিটার দূরে রাজঘাট ইউনিয়নের খেজুরীছড়া চা বাগানের গভীরে শুয়ে আছেন ৪৬ জন ব্রিটিশ নাগরিক, যারা কেউই এদেশের সন্তান ছিলেন না, তবুও মাটির টানে থেকে গেছেন চিরকাল। সিলেটের মালনিছড়ায় ১৮৫৪ সালে শুরু হয় এদেশে প্রথম চা চাষ। তারপর ১৮৮০ সালে শ্রীমঙ্গলে বিস্তৃতি লাভ করে সেই সবুজ চা রাজ্যের। ব্রিটিশ টি প্লান্টাররা এসেছিলেন এই কর্মযজ্ঞে নেতৃত্ব দিতে। চা বাগান ছিল তখন এক বৈপ্লবিক প্রকল্প। কিন্তু জীবন থেমে থাকেনি শুধু উৎপাদনে, মৃত্যুও ছিল তার ছায়াসঙ্গী। সেই মৃত্যুর সাক্ষ্যই বহন করে আজকের ডিনস্টন সিমেট্রি। ডিনস্টন সিমেট্রিতে যিনি প্রথম শায়িত হন তার নাম রবার্ট রয়বেইলি। ১৮৮৫ সালে ৩০শে আগস্ট মাত্র ৩৮ বছর বয়সে জীবন শেষ হয় তার। এরপর আসে শিশুদের করুণ মৃত্যু। উইলিয়াম জন ও ডেভিড ১৮৯৬ সালে মৃত্যুবরণ করেন। ১৯১৮ সালে মারা যান মেরি এলিজাবেথ পিটার। এক বছরের মধ্যেই মারা যান তার স্বামী জর্জ উইলিয়াম পিটার। তারা শায়িত হন পাশাপাশি এক কবরে। ১৯০২ সালে পানিতে ডুবে মারা যান FW Alan, কিন্তু তার মরদেহ পাওয়া যায়নি। তবুও বন্ধুরা স্মৃতির জন্য গড়েছেন প্রতীকী সমাধি।
মেরি হেলেন ১৯০৩ সালে মৃত্যুবরণ করেন। খবর শুনে ছুটে আসেন স্ত্রী জেসিস ব্রিটেন থেকে, কিন্তু আর দেখা হয়নি। প্রিয়তম স্বামীর সমাধিতে লিখে যান, "In loving memory of my husband." সেই পাথরে লেখা হয়ে থাকে ভালোবাসার শেষ চিহ্ন। ১৯৩৯ সালের বিশ্বযুদ্ধকালীন সময় শমশেরনগর বিমানবন্দর থেকে উড্ডয়ন কিংবা অবতরণের সময় এক মার্কিন বিমান ভেঙে পড়ে উদনাছড়া চা বাগানে। নিহত হন দুইজন পাইলট। তাদের সমাহিত করা হয় এই ডিনস্টন সিমেট্রিতে। পরে আমেরিকার সামরিক বাহিনী তাদের মৃতদেহ দেশে ফিরিয়ে নেন, কিন্তু ইতিহাস রয়ে যায় এই মাটিতে। ডিনস্টন সিমেট্রিতে রয়েছে মোট ৪৬টি সমাধি। এর মধ্যে ৯টি শিশুর সমাধি। পরিচয় পাওয়া গেছে ৪১ জনের। বাকি ৫টি আজও অপরিচিত। নিঃশব্দ ইতিহাসের নীরব প্রশ্ন হয়ে রয়ে গেছেন তারা। একসময় এই সমাধিক্ষেত্রের দায়িত্বে ছিল ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাস। এখন এর রক্ষণাবেক্ষণ করছে ফিনলে টি কোম্পানি। অসাধারণভাবে সাজানো চা বাগানের হৃদয়ে এই সমাধিক্ষেত্র আজ শ্রীমঙ্গলের অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন দেশ বিদেশের মানুষ আসেন, কেউ নিঃশব্দ ইতিহাস জানতে, কেউ এক টুকরো বিষণ্ণতা অনুভব করতে। শ্রীমঙ্গল শহরের কালীঘাট সড়ক থেকে দক্ষিণমুখী পাকা রাস্তা ধরে গেলে ফুলছড়া, ফুসকুড়ি, খেজুরিছড়া চা বাগান পেরিয়ে পৌঁছাবেন ডিনস্টনে। ফ্যাক্টরির উল্টো দিকে পশ্চিমমুখী রাস্তা। চাইলে আপনি আসতে পারেন সিন্দুরখান বাজার হয়ে রাজঘাট চা বাগান পেরিয়ে। ভাড়ায় চালিত জিপ বা রিজার্ভ সিএনজি যে কোনোভাবে আপনাকে নিয়ে আসবে এই স্মৃতিবুকে ঘুমন্ত প্রান্তরে।
ডিনস্টন সিমেট্রি কোনো বিস্মৃত শ্মশান নয়, এটি এক শতাব্দীর প্রতিধ্বনি। এখানে ঘুমিয়ে আছে ঔপনিবেশিক এক অধ্যায়, প্রেম ও শোকের গল্প, যুদ্ধ ও মৃত্যুর ইতিহাস। সবুজের গভীরে এক নীরব আহ্বান, যা বলে দেয়, স্মৃতি কখনো মুছে যায় না।